শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর দেওয়ার আগে আপনাদেরকে আমি উপগ্রহ চিত্র আজকে আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রতে দেখা যাচ্ছে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে কিন্তু একটা মেঘ আসছে। এই পুরুলিয়া দিয়ে কিন্তু একটা মেঘ ঢুকবে একটু পরে, মানে ওই একটা দুটোর দিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কলকাতার ঠিক পরে কিন্তু বিকেলের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনার সাথে দমকা 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া এবং ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল বেগে আছে। আপনাদেরকে আমি রেইন অ্যান্ড থান্ডারে গিয়ে দেখিয়ে দিই কতটা বৃষ্টি হবে। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। আমি যদি একটু দুপুরের দিকে যাই দেখতেই পারবেন দুপুরের দিকে কিন্তু ওই মেঘটা আসার সময় কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান এই 8-9টা জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে দুপুর দুটোয়। এবং বিকেল গড়াবে যখন বিকেল 5টার দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস বিকেল 4টের পরে, এবং তার সঙ্গে বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। আপনাদেরকে দেখিয়ে দিই কোথায় কোথায় ডিটেলসে বৃষ্টি হবে 4টের পরে। দেখুন, আরামবাগ, জগৎবল্লভপুর, শান্তিপুর, মেমারি, বর্ধমান, গলসি, ভাতার, মন্তেশ্বর, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, ঘাটাল, চন্দ্রকোনা, আমলাগড়া, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, বিষ্ণুপুর, জয়পুর, বাঁকুড়া, পুরুলিয়া, খান্দারগড়, বর্ধমান, কোতুলপুর এই সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে দেখুন 40 থেকে 50 কিলোমিটার বেগে বয়ে যাবে ঝোড়ো হাওয়া। এ দেখুন প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু বয়ে যাবে এখান থেকে ঝোড়ো হাওয়া, যেখানে সব থেকে বেশি ঝোড়ো হওয়ার সম্ভাবনা হাবড়া, বনগাঁ, চন্দননগর, খড়দা, কলকাতা, পানিহাটি, সাতক্ষীরা, যশোর, বাংলাদেশের নড়াইল, গোপীনাথপুর এই সব জায়গায় কিন্তু বেশ ভারী বৃষ্টি এবং তার সঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা প্রবল। দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু আজকে দুপুর গড়িয়ে বিকেলের সময় কিন্তু পুরো দক্ষিণবঙ্গে জুড়ে বৃষ্টি হবে। উত্তরবঙ্গে অপেক্ষাকৃত মেঘাচ্ছন্ন আকাশ, তবে কিন্তু বৃষ্টি অনেক কম হবে, তাপমাত্রা কিন্তু সেভাবে কমবে না। বাংলাদেশে আজকে কিন্তু মেহেরপুর, রাজশাহী, পাবনা, খুলনা এইসব জায়গায় কিন্তু আজকে একটু বৃষ্টি হওয়ার চান্স আছে বিকেলের দিকে। তো বন্ধুরা, আজকে বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর কালকে কিন্তু সকালের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আছে এবং দুপুরের দিকে কিন্তু কলকাতায় ভারী বৃষ্টি আছে। তো কালকে সোমবার এবং মঙ্গলবার কিন্তু কালকে দেখতেই পাচ্ছেন ডুয়ার্সে কেমন শিলাবৃষ্টি হয়েছিল এবং উত্তরবঙ্গে কিন্তু শিলাবৃষ্টি সহ তুষারপাত, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, গ্যাংটক এইসব জায়গায় কিন্তু হবে। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা কম। সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়ার সম্ভাবনা, ঝিরঝিরে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা শনিবার রবিবারের পর থেকে। তো বন্ধুরা, আগামী কিন্তু 10 দিনের মাথায় আমরা দেখতে পাচ্ছি না যে কোনো বৃষ্টি কিন্তু আসছে না আগামী 10 দিনের মাথায়। টেম্পারেচার আমি যদি একটু দেখিনি, টেম্পারেচার কিন্তু মোটামুটি 30 থেকে মোটামুটি 28 থেকে 30-এর মধ্যে কিন্তু সব জায়গায় আছে। বাংলাদেশ পুরো 28 থেকে 30, ঢাকা 31, খুলনা 30, বরিশাল 29, কুমিল্লা 31, উত্তরবঙ্গে 23 থেকে 25-এর মধ্যে এবং আসামও তাই 20 থেকে 22-এর মধ্যে এবং দক্ষিণবঙ্গ সহ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 25 থেকে 31-এর মধ্যে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রা কম হবে না। তো বন্ধুরা, আজকের জন্য ব্যাস এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।